হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছে? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 17 দিন। তো আজকে আমি এদেরকে ভ্যাকসিন করব। আর আজকে যে ভ্যাকসিনটা হবে এটা হলো খাওয়া ভ্যাকসিন। তো চলুন পুরোপুরি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিই, আমি কি ভ্যাকসিন করছি, কিভাবে করছি, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমেই আমি যে ভ্যাকসিনটা নিয়ে আসি, ভ্যাকসিনটা আমি উপরের যে ডালা যে সিল করা আছে সিলটা আমি কেটে নিচ্ছি। আজকের যে ভ্যাকসিনটা আমি করব, ভ্যাকসিনটা হলো NDVH, যেটা 1000-এর একটা ডোজ নিয়ে এসেছি আর 500-র একটা ডোজ নিয়ে এসেছি। 1500-এর টোটাল ডোজ হবে আজকে, যেহেতু খাওয়া ভ্যাকসিন হবে, পানির সাথে হবে। তো প্রথমে আমি ভ্যাকসিনটা আগে তৈরি করে নিই, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। প্রথমে আমি ভ্যাকসিনের যে ডালার উপরে যে সিল করা ছিল সিলটা কেটে নিয়েছি। তারপরে যেটা দেখতে পাচ্ছেন একটা ছোট পানির একটা এ আছে আর একটা একটু বড় আছে। তো যেটা 1000-এর ডোজ আছে সেটা আমি বড় পানির সাথে আমি মিক্স করে নিচ্ছি। ঠিক এইভাবে পানিটা আস্তে করে দিয়ে ভ্যাকসিনের যে ঔষধটা আছে ঔষধটা ভালোভাবে যেন পানিতে একটু গুলে যায়, এইভাবে গুলে নিয়ে তারপরে এটাকে আমি আবার ফ্লাক্সের মধ্যেই দিয়ে রাখবো। আর অবশ্যই ভ্যাকসিন করার সময় অবশ্যই খেয়াল করবেন, ভ্যাকসিন যখন নিয়ে আসবেন অথবা বাড়ি রেখে দিবেন, বাড়ি তো অবশ্যই এনে ফ্রিজে রাখবেন। আর সবসময় চেষ্টা করবেন যে ঠান্ডায় রাখার জন্য ভ্যাকসিনটা। যদি ঠান্ডায় না রাখা হয় তাহলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যেতে পারে। আর ভ্যাকসিনের আপনার এটাই হলো সবসময় ফ্রিজে রাখতে হয় বা ঠান্ডায় রাখতে হয়। তো আমি নিয়ে এসেছি ফ্লাক্সে করে, ফ্লাক্সের ভিতরে বরফ দিয়ে তারপর নিয়ে এসেছি। এগুলো অবশ্যই খেয়াল করবেন, কিছু কিছু জিনিস ভ্যাকসিন করার সময় খেয়াল করতে হয়। তো যাই হোক, মোটামুটি আমি ওষুধগুলো তৈরি করে নিয়েছি। নিয়ে আমি এই ওষুধগুলো এবারে আমি ফ্লাক্সের ভিতরে বরফ দেওয়া আছে ওর ভিতরে রেখে দিচ্ছি। রেখে আপাতত মোটামুটি আমি ডালাটা লাগিয়ে রাখছি। আচ্ছা, ওদিকে কমপ্লিট করে নেওয়ার পরে আমি আজকের যে পানিটা নিয়েছি, যতটা পানিটি ভ্যাকসিন হবে, ভ্যাকসিনের পানিটা নিয়েছি আমি 20 থেকে 22 লিটার মতো পানি নিয়েছি। আর এই পানিতে আমি প্রথমে কালি দিয়ে নিচ্ছি একটু। এটা কালিটা কোনো ঔষধ নয়, এটা ভ্যাকসিনের সাথে কালিটা ব্যবহার করা হয়, যাতে বোঝা যায় যে কোন মুরগিটা ভ্যাকসিন খেয়েছে কোনটা খায়নি, তো সেই জন্য এই কালিটা ব্যবহার করা হয়।
তো যাই হোক, মোটামুটি 10-11 লিটার করে আমি দুটো বালতিতে পানি নিয়ে নিয়েছি, 20 থেকে 22 লিটার মতো। এবারে কানিটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এতে আমি একটু বরফের দোলাও দিয়ে নেবো ঠান্ডা, যাতে পানিটা একটু হালকা ঠান্ডা থাকে। আর যেহেতু এখন ঠান্ডার সময়, তো এমনি পানি ঠান্ডা আছে, কোনো সমস্যা নেই। যদি এটা খুব গরমের সময় হয়, চৈত বৈশাখ মাসের দিকে, তো অবশ্যই ফ্রিজের পানি মিক্স করে নেবেন, যাতে করে ভ্যাকসিনটা নষ্ট না হয়। তো ফ্লাক্সের ভিতরে যে বরফটা ছিল, বরফটাও আমি পানিতে দিয়ে নিচ্ছি। আর যে ভ্যাকসিনগুলো, তো সেটা আমি দুটো বালতিতে ভাগ করে দিয়েছি। তো দিয়ে এবার আমি মোটামুটি একটু পানিটা ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমি প্রত্যেকটা ডিঙ্কারে পানি দিয়ে নেব। আর যেদিন ভ্যাকসিন হবে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, ভ্যাকসিনের দিনে অন্তত 2 থেকে 2.5 ঘন্টা পানিটা বন্ধ রেখে দিবেন। রাখার পরে তারপরে ভ্যাকসিনটা করবেন। যেহেতু এটা খাওয়া ভ্যাকসিন পানির সাথে হবে, তো পানির যদি ঠান্ডা না করা হয় তাহলে আপনার ওরা ভ্যাকসিনটা টক্কর খেতে চাবে না, তাড়াতাড়ি খেতে চাবে না। তো সেজন্যই অন্তত আপনার 2 থেকে 2.5 ঘন্টা মতো পানিটা অফ করে রেখে, কিংবা ডিঙ্কারটা একটু উঁচু করে দিলেন যাতে ওরা পানিটা না খেতে পারে। তারপরে মোটামুটি 2-2.5 ঘন্টা পরে যখন ভ্যাকসিনটা দেবেন তখন দেখবেন যে প্রত্যেকেই ভ্যাকসিনটা খাচ্ছে। যেহেতু পানির একটা টান আছে, আর এটা আজকে যে ভ্যাকসিনটা এটা তো খাওয়া ভ্যাকসিন, পানির সাথেই হচ্ছে। তো যাই হোক, মোটামুটি ডিঙ্কার পুরো শুকনো করে রেখেছিলাম আমি। এবারে আমি প্রত্যেকটা ডিঙ্কারে অল্প অল্প করে আমি দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি ডিঙ্কারটা নিচে করে দিচ্ছি। নিচে করলে বোঝা যাবে যে মুরগি কতটা আমি পানির টান রেখেছিলাম, বা 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে ভালোই টান হয়েছে। ডিঙ্কার মোটামুটি নিচে দেওয়ার সাথে সাথে একদম ওরা ঘিরে ধরছে, তাতে করে ভ্যাকসিনটা প্রত্যেকেই খাচ্ছে, কেউ বাদ যাচ্ছে না। তো এটাই বলার বিষয়, যাতে কোনো মুরগি কোনো বাচ্চা যেন আপনার ভ্যাকসিনটা খেতে বাদ না যায়, এগুলো অবশ্যই খেয়াল করবেন। এটা পানির টান থাকলে অবশ্যই প্রত্যেকেই খাবে। আর তাছাড়া প্রত্যেকটা ডিঙ্কারে পানি দেওয়ার পরে, ভ্যাকসিনটা দেওয়ার পরে একটু সাইড দিয়ে একটু হালকা করে একটু ঘা দিয়ে রাখবেন, যাতে যারা বসে আছে যারা উঠে মোটামুটি ভ্যাকসিনটা খেয়ে নেবে। তো মোটামুটি আজ 17 দিন আমি এইভাবে ভ্যাকসিনটা আজকে পুরো করে নিলাম। তো সব কিছু A to Z vaccine তৈরি করা থেকে নিয়ে খাওয়া থেকে নিয়ে কীভাবে তৈরি করলাম, কতটা পানি দিলাম, সব কিছু আপনাদেরকে আমি দেখালাম। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর Subscribe করবেন poultry academy. তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you.